ভাই আসসালামু আলাইকুম। কয়টা কিনলেন ভাইয়া আজকে?
চারটা কিনছি, গাভী বাচ্চা সহ চারটা।
গাভী বাচ্চা সহ চারটা, মানে দুইটা গাভী দুইটা বাছুর না চারটা গাভী চারটা বাছুর?
না, চারটা গাভী চারটা বাছুর।
ও আজকে চারটা গাভী চারটা বাছুর। আর গতকালকে কয়টা কিনছিলেন?
গতকালকে চারটা বাছুর, চারটা গাভী চারটা বাছুর, 16টা।
ও তাহলে আটটা আটটা 16টা।
না না বড় ভাই, আজকে তিনটা।
আজকে তিনটা, আজকে তিনটা, সরি আজকে তিনটা।
ও আজকে তিনটা গাভী তিনটা বাছুর। যাবে কোথায় এগুলা?
এগুলো ভোলা জেলা, লালমোহন থানা।
ভোলা, ভোলা অনেক দূর একেবারে। আচ্ছা তাহলে বেলাল ভাই একসাথে একসাথে পরামর্শ করে কিনলেন?
হ্যাঁ, একসাথে পরামর্শ করে কিনছি ভাই।
হ্যাঁ আচ্ছা আমরা দেখি তো এই যে এইটা কত হইলো?
এই যে এটা হলো আপনার 69,500।
হ্যাঁ 69,500। এইটা গাভী। আর বাচ্চা কোনটা? এই বাচ্চা, বাচ্চাটা কি বকনা?
বাচ্চা বকনা, এই যে বাচ্চা,
বকনা বাচ্চা। 69,500। আর এটা এটা
এটা হলো 65,500 ভাই, ষাঁড় বাচ্চা।
65,500 ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি ভালো ভাই।
বাচ্চাটা আছে ভালো। আর গাভীটা কি জোয়ান?
হ্যাঁ, গাভিটা জোয়ান
জোয়ান। কত হইলো?
65,500।
65,500। কৃষি ও খামার 65,500। আর আর
আর এইখানে গাভি আনিছি ভাই, এই গাভিটা দেখেন, এই গাভিটা বিশাল গাভি,
হ্যাঁ হ্যাঁ এটা কত হলো?
এটা 65,500।
এটা এটা
এই যে এটা
এটা কত হলো? এটা 65,500। তাহলে এটাও 65,500।
এটাও 65,500 ভাই। কিন্তু গাভিটা দেখেন, এই যে গাভিটা উঁচা লম্বা শিং মাথা, আর বাচ্চা কিন্তু কোরস বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাচ্চা ক্রস বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা,
আচ্ছা তাহলে এগুলো যাবে সব ভোলা, ভোলা ভোলা বরিশাল।
এটা যাবে বরিশাল, বরিশাল ভোলা।
আচ্ছা ভাইয়া কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ইনশাল্লাহ দেখি, প্রথম নতুন বার আসছি, এবার নিয়ে দেখি ইনশাল্লাহ হবে, আশা করি ভালো কিছুই হবে, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
নতুনভাবে আসছেন, এগুলো আশা করা যায় ভালো কিছু হবে খামারে রাখার জন্য।
খামারে খুশি দেখি বিক্রি করে দেবো,
আচ্ছা আচ্ছা তো একসাথে পরামর্শ করতে কিনলেন?
একসঙ্গে পরামর্শ করে কিনছি, সেতাবগঞ্জ হাটে চারটা গাই বাছুর কিনছি ভাই।
হ্যাঁ ওগুলো আপনার বাসায় আছে।
ওইগুলারও বাচ্চাগুলো হেভি বাচ্চা, ওগুলো বাসায় আছে।
আর এখানে কিনলেন তিনটা গাভী তিনটা বাছুর দিয়ে আজকে চলে যাবে।
এখানে তিনটা গাভি তিনটা বাচ্চা আজকে চলে যাবে।
কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি ভালো আছে ভাই, খুব বেশি না, কমের ভিতরে আছে বাজার।
মোটামুটি ভালো আছে।
ড্যাম একটু ড্যামের কারণে এই এত বড় বড় গাভিগুলা কিনছি ভাই।
হ্যাঁ কেনা গেছে। আচ্ছা তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন তো।
গাভিগুলা সব উচ্চালাম, সব কেনাকাটা সব।
হ্যাঁ হ্যাঁ 374।
01760586374।
আচ্ছা আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি। দর্শক আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার আর মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার ছিল আজ 22 এপ্রিল 2025। বাবাজি কত চাইছেন? কত?
105।
105। আচ্ছা এটা 105 চাওয়া হয়েছে। শাহিওয়াল সার বাচ্চা। এটাকে বলা হয়েছিল বেলাল ভাই?
যে দাম বলছিলাম ভাই, এই দাম বলছিলাম 70-80।
কত বলছিলেন? 87। তাহলে 87-এর মধ্যে হলে নেওয়া যায়।
নেওয়া যায়।
আচ্ছা শেষে চাইলেন 92।
আমি চাইছি 92।
দেখি একটু দেখি।
92 আর 87। এই যে এইটা, এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। 92,000 টাকা দাম চেয়েছে, 87,000 টাকা দাম বলা হয়েছে। গাভীটা কয় দাঁতের?
ভাই এটা নতুন জোয়ান, মানে 6 দাঁতের উপর খিল পড়ে যায়।
দুধ কতটুকু আসবে?
দুধ বলছে ভাই, গৃহস্থ বলছে যে 2.5 কেজি 3 কেজি, এর আগের বাচ্চা শিখেছে।
2.5 কেজি 3 কেজি।
এটা 12 বছর 12 দিনের বাচ্চা তো দুধ ছেঁকে নেই এখনো।
হ্যাঁ হ্যাঁ, দুধ ছাঁকা হয় না এখনো, 12 দিনের বাচ্চা। সাথে থাকেন। এটা একটা বকনা, ও ষাঁড় বাচ্চা। আচ্ছা ঘুরাই দেন, এদিক ঘুরাই দেন দেখি। ষাঁড় বাচ্চা, জোয়ান জোয়ান গাভী নাকি? দাম কত চাইছেন? আজকের বাজার কেমন বলেন তো? মোটামুটি। বেলাল ভাই কত বলা হলো? 65 ভাঙাতে বলছেন। 70 চাওয়া, 65 ভাঙাতে বলা হয়েছে দাম। ষাঁড় বাচ্চা। তাহলে এটা শেষ মাস কত? 2 কম 70। আর ভাইরা 65 ভাঙানো পর্যন্ত নেওয়া যায়। আচ্ছা,
নিলাম নিলাম।
ও কি এটা হয়েছে? কিনছেন কত দিয়ে?
78,000।
78,000। 78,000-এ এটা কিনছে। ষাঁড় বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। আর এই যে গাভীটা 78,000-এ কিনলো খোচাবাড়ী হাট থেকে। এ পাশে দেখছি একটা দেখা দেখি চলছে। এটা কত বলছিলেন বেলাল ভাই?
এটা আমি 70 ভাঙিতে বলছি ভাই।
70 ভাঙাতে। আরিয়ানা বকনা, বাচ্চি বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। 65 বলা হয়েছে।
নিলে একদম 76। 76।
76 আর 67। দেখি দেখি দুধ কয় লিটার আসবে? দুধ 3 লিটার। তাহলে কত টার্গেটে কেমন আসতেছে ভাইয়া? কত পর্যন্ত নেওয়া যায়? 65 ভাঙ্গি। আর 66 বলা হয়ে গেছে, তাও দেবে না। আচ্ছা, এটা চলে নাকি? 66 হলেও চলে। দেখি দেখি দেখি, দুই দাঁত, ষাঁড় বাচ্চা। কত বাবাজি দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 35।
135।
দিদাত বয়স খালি মাত্র।
চাওয়াটা একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, দিদাত বয়স গোট্র বেশি।
দুই দাঁত বয়স, 135 দাম চাচ্ছে।
হ্যাঁ, পড়ছে আল্লাহ। এই রে 100 গরু
না, গরুটা
যাবে পান ফের দিবা যদি আনছে কে ও লিগাল দাম কো
কত বলছি? নয় না বলছি।
আমার তো বেশি দাম চাই না। দিদাত দিদা
কত বলা হলো বেলাল ভাই?
100 100।
100। শেষে কত চাই?
দাদা শুয়ে নিয়ে।
25। 100 আর 125। আচ্ছা, তাহলে টোটাল হলো 60 গাভী 60 বাছুর। আর কয়টা কিনবেন ভাই?
আর দুই একটা দেখি যদি হয়,
আর দু একটা যদি হয় তাহলে কিনবেন, না হলে এগুলো নিয়ে যাবেন। তো সব মিলিয়ে কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা বেলাল ভাই, কেমন বাজার মনে হলো আজকের?
বাজার ড্যাম আছে ভাই, আগের চেয়ে একটু বাজার একটু ড্যাম।
হ্যাঁ,
গাই বাছুরের চাহিদা একটু কম ভাই, পাড়ে পত্র আস্তে আস্তে কম।
চাহিদা একটু কম। হ্যাঁ
এখন চাহিদা আছে আপনার ষাঁড় গরু আর হাড্ডি সার যেগুলো মোটা তাজা।
হ্যাঁ, ওগুলো
গাই বাছুরের দাম কম, মানে চাহিদা কম, যার কারণে একটু দামটা কম।
একটু দামটা কম
হ্যাঁ, এই জন্যই এই ভাইকে গরু কিনে দিচ্ছি, সব ভাই কম রেটের মধ্যে গরুটা কিনে দিচ্ছি।
কিনে দিচ্ছেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, শুভকামনা রইল। আচ্ছা কিনেন। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।